আসছে কুরবানি ঈদে জংলি সিনেমাটি নিয়ে বিভিন্ন গণমাধ্যম শিরোনাম করেছেন। জংলি সিনেমার পোস্টারটি বুবলি তার নিজের প্রোফাইলে শেয়ার করেছেন। দর্শক চলুন দেখে আসি ভক্তরা কি বলছে। এমডি সাগর খান লিখেছেন, এই পোস্টে যে পাবলিক হা হা দিচ্ছে ওরা অপু বিশ্বাসের ভক্ত, আমি কনফার্ম। আমার মনে হচ্ছে এটা জঙ্গলে এক প্রেম কথা মুভির কপি হবে। দেখা যাক নতুন কিছু নাকি কপি সিনেমা। তাহেরা বানু লিখেছেন, shakib অপুর পেছনে না থেকে আপনি এইভাবে এগিয়ে যান, শুভকামনা রইল। কাজী রুনা লিখেছেন, যারা অবৈধ ধর্ম মানে না তারা অবৈধ সম্পর্ক পছন্দ করে, ডিভোর্সের পরও বউ বলে। মিজানুর রহমান লিখেছেন, ফার্স্ট লুক দেখে ভেবেছিলাম মুভিটা দেখব, কিন্তু এখন আর দেখা হবে না due to Bubly's over acting. Sabina Chowdhury লিখেছেন, তুফান, রাজকুমার সবই তো উনার ফ্যামিলির, এগুলো কি উনাকে বলার কি আছে, যত সব পাগলের দল। এমডি সোহেল আহমেদ লিখেছেন, এইবার খেলা হবে, কুরবানির ঈদে দেখা হবে। এমডি পাবেল ইসলাম লিখেছেন, তুফান আসছে, জঙ্গলিকে উড়াতে সোনা পাখি। জিনাত রহমান লিখেছেন, বেশ ভালো লাগছে তো, এবার গল্প আর মেকিং ভালো হলেই হলো, শুভকামনা থাকলো। সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।